প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রিয় দর্শক, আবারও বাচ্চা নিয়েছি আলহামদুলিল্লাহ। তো এবার বাচ্চা নিয়েছি বরিশাল ভাঙ্গার বাচ্চা। তো প্রিয় দর্শক, এই বাচ্চার দাম কত পড়েছে, বাচ্চা নেওয়া এখন ঠিক হয়েছে কিনা সে বিষয়ে বিস্তারিত তথ্য জানাবো। অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে আরও সাপোর্ট করবেন। তো প্রিয় দর্শক, এই বাচ্চাটা সংগ্রহ করেছি সুপার হাইব্রিড প্লাস যে বাচ্চা, বরিশাল ভাঙ্গার বাচ্চা, এটা আমি বরাবরই নিয়ে থাকি। তো আবারও নিয়েছি আলহামদুলিল্লাহ। এই বাচ্চাটা মর্টালিটি কম এবং রোগ ব্যাধি কম বিধায় এই বাচ্চাটা নিয়ে নেওয়ার ইচ্ছা পোষণ করেছি এবং নিয়েছি। তো এই বাচ্চাটা আমার দাম পড়েছে পঁয়ত্রিশ টাকা পার পিস বাচ্চা। তো এই দামে এখন বাচ্চা নেওয়া আসলে উচিত হয়েছে, কেননা পঁয়ত্রিশ টাকা বাচ্চা কিনলে দেখা যায় খরচ আসে প্রতি পিস মুরগিতে একশো নব্বই টাকার মতো। তো এখানে যদি বাজার খুব কমও থাকে তাহলেও আসল টাকাটা উঠে আসে। তার জন্য সেই চিন্তা ভাবনা করে বাচ্চাটা সংগ্রহ করেছি বা নিয়েছি। তো আপনারা চাইলে এই মুহূর্তে বাচ্চা নিতে পারেন, যেহেতু বাচ্চার দামটা একটু কম আছে। আবার দেখা যাচ্ছে ঈদের পরপরে আবার বাচ্চার দামটা হাই হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা যারা বাচ্চা নিতে চাচ্ছেন তারা নিতে পারেন। আমি বরিশাল ভাঙ্গার বাচ্চা এটা নিয়েছি। সামনে যেহেতু ঈদ আসতে চলেছে, তো ঈদের সময় যেহেতু মুরগির দাম বেড়ে যায়, তো সেই ক্ষেত্রে দেখা যায় বাচ্চার দামও বেড়ে যেতে পারে। তার জন্য আগেভাগে বাচ্চাটা নিয়েছি। তো আপনারা যারা বাচ্চা নিতে চাচ্ছেন দ্রুত নিতে পারেন, না হলে বাচ্চার দাম আবারও বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে। যখন মুরগির বাজারটা হাই থাকে তখন বাচ্চার দামটা অটোমেটিক বেড়ে যায়, এটাই বাংলাদেশের রীতিনীতি হয়ে গেছে। তো প্রান্তিক খামারিদের পক্ষে আসলে কেউ কথা বলার মতো লোক নেই বাংলাদেশে। তো এই জন্য এত সিন্ডিকেট। যখন মুরগির বাজার ভালো হয়ে যায় তখন অটোমেটিক বাচ্চার দামও বেড়ে যায়। যেহেতু মুরগির দামটা স্থিতিশীল পর্যায়ে আছে, কমের দিকে আছে, যার জন্য বাচ্চার দামটাও কম। তো এখন কিছুটা হলেও মুরগির দাম বেড়েছে বা বাড়া শুরু করেছে। তো আস্তে আস্তে ধীরে ধীরে দেখা যাবে ঈদ পরবর্তীতে মুরগির বাজারটা খুব হাই হয়ে যাবে, তখন আবারও বাচ্চার দাম বেড়ে যাবে। তো যাদের খামার খালি আছে তারা চিন্তাভাবনা করে দেখতে পারেন। বাচ্চার দাম কম বিধায় বাচ্চাটা নিয়েছি, তো আপনারা চাইলে নিতে পারেন। আপনাদের ব্যক্তিগত মতামত আপনারা নিজেরাই সিদ্ধান্ত নেবেন বাচ্চা নেবেন কিনা, আমি বলছি বলে না, না হলে পরক্ষণে আমাকে দোষারোপ করবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা সাবস্ক্রাইব করেননি আবার অনুরোধ করছি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।